ম্যাচের মাঝে আর ইচ্ছে মতো খেলোয়াড় বদল নয়, টেস্ট ক্রিকেটে চালু করা হচ্ছে এক কড়া নিয়ম। ওডিআই ক্রিকেটেও নতুন নিয়ম জারি করলো আইসিসি। জানেন ক্রিকেটের কোন কোন নিয়মে এবার বদল আসছে? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। এই মাস থেকে টেস্ট ক্রিকেটের নিয়মের বদল হতে চলেছে। বেশ কিছু নিয়মের পরিবর্তন আনতে চলেছে আইসিসি। কোন ম্যাচ থেকে নতুন নিয়মে খেলা হবে? ক্রিকবাজের প্রতিবেদন অনুসারে নিয়মগুলো নতুন ডব্লিউটিসি চক্রের প্রথম টেস্ট ম্যাচ থেকে কার্যকর করা হবে। সতেরোই জুন থেকে গলে শুরু হতে চলেছে শ্রীলঙ্কা বনাম বাংলাদেশ টেস্ট। এই ম্যাচ থেকেই চালু হতে চলেছে নয়া নিয়ম। তাছাড়াও জুলাই থেকে সাদা বলের ক্ষেত্রেও বদলে যেতে চলেছে কিছু নিয়ম। নয়া নিয়মগুলি কি কি? কনকাশন সাবের ব্যাপারে নিয়মের বদল আনতে চলেছে আইসিসি। এবার থেকে কোনো ক্রিকেটারকে কনকাশন সাব হিসেবে নামানো যাবে না। এর জন্য খেলা শুরুর আগে পাঁচ ক্রিকেটারের তালিকা জমা দিতে হবে ম্যাচ রেফারিকে। তালিকায় থাকবে একজন করে batter, fast bowler, wicket keeper, spinner এবং অলরাউন্ডার। এই তালিকা থেকেই বদলি নামাতে পারবে দলগুলি। মজার ব্যাপার হলো, কোনো স্পিনার আহত হলে তার জায়গায় স্পিনারকেই নামানোর নিয়ম করা হচ্ছে। এ ব্যাপারে লাইক ফর লাইক নীতি অনুসারে অনুমোদন দেবেন ম্যাচ রেফারি। অন্যদিকে নতুন ওয়ানডে বল নিয়ম আনতে চলেছে বিশ্ব ক্রিকেটের নিয়ামক সংস্থা। আগের নিয়ম অনুযায়ী ওয়ানডে ম্যাচে দুটি বল ব্যবহার করা হতো, এক একটি বলে খেলা হতো পঁচিশ ওভার করে। এবার থেকে প্রথম ওভার থেকে চৌত্রিশ ওভার পর্যন্ত দুটি নতুন বল ব্যবহার করা হবে। পঁয়ত্রিশ ওভার শুরু হওয়ার আগে ফিল্ডিং দল দুটি বলের মধ্যে একটি বেছে নিতে পারবে। খেলার অযোগ্য না হওয়া পর্যন্ত এই বলটিতেই খেলা চলবে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এ ব্যাপারে আইসিসি জানিয়েছে, প্রথম ওভার থেকে চৌত্রিশ ওভার পর্যন্ত দুটি নতুন বল থাকবে। পঁয়ত্রিশতম ওভারের আগে ফিল্ডিং দল ইনিংসের শেষ অবধি খেলার জন্য একটি বল বেছে নেবে। যদি কোনো কারণে ম্যাচটি পঁচিশ ওভার বা তার কম করা হয়, তাহলে প্রতিটি দলকে কেবল একটি করে নতুন বল দেওয়া হবে। উল্লেখ্য, দোসরা জুলাই ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে মুখোমুখি হতে চলেছে বাংলাদেশ শ্রীলঙ্কা। এই ম্যাচ থেকে চালু হতে চলেছে আইসিসির এই নয়া নিয়ম। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है। एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।